আয়োজকদের ভাইরা, মডার্ন এক্সপ্রেসের পক্ষ থেকে সবাইকে নমস্কার, অনন্তরের জন্য আদাব। আজকে আমি আব্দুল মোমেনের বেগুন খেতে রয়েছি, যে আপনাদের দেখাবো যে কীভাবে বেগুনের ঝোপ হলে পাতাগুলো, নিচের পাতাগুলো কীভাবে কাটবেন, এই নিয়ে আজ আমার এই বেশি হলে আপনারা কীভাবে পাতাগুলো কাটবেন এবং ডগা কীভাবে কাটতে হয় এই ভিডিওতে আমি বিস্তারিত দেখাবো। দেখেন এই গাছটি কীভাবে ঝোপ নিয়েছে।
একবারে গোড়ার দিকে যে পাতাগুলো রয়েছে, এই যে গোড়ার দিকে যেগুলো ব্রাঞ্চ হয়েছে, নতুন নতুন ব্রাঞ্চ বের হচ্ছে বা ফুল নেই, সে এই বয়স্ক পাতাগুলো এভাবে করে কেটে আপনাকে এই ঝোপটাকে ফাঁকা করে দিতে হবে। এই ছোটো ছোটো যে ব্রাঞ্চগুলো হচ্ছে, এই ছোটো ছোটো ব্রাঞ্চগুলো এগুলো হাত দিয়ে ভেঙে দিতে হবে এভাবে। এই ছোটো ছোটো যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছোটো ছোটো ব্রাঞ্চ, এই ছোটো ছোটো ব্রাঞ্চগুলো হাত দিয়ে আপনাদের ভেঙে দিতে হবে। এবং গাছে দেখতে পাচ্ছেন কীভাবে ঝাড় নিয়ে আছে, এই ঝাড়টা আপনাকে ফাঁকা করে দিতে হবে। এইভাবে ছোটো ছোটো পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই ছোটো ছোটো পাতা, এই যে এই ছোটো ডগা এভাবে করে আপনাদের কাটার, ধারালো কাটার বা ছুরি দিয়ে কেটে দিতে হবে। উভয় পাশেই কাটতে হবে। এই যেভাবে এই ডগা, এই ডগা এই এভাবে করে আপনাদের কেটে দিয়ে কাটতে হবে। আমি এর আগেও গাছগুলো কাটছি, আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক ঝাড় নিয়েছিল, কেটে ফাঁকা করে দেওয়া হচ্ছে। এতে আপনাদের পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করবে এবং আপনারা ফল ভালো পাবেন, হারভেস্টগুলো ভালো হবে।